দুই হাজার ছাব্বিশ সালের ভাই একেবারে শীতের গরম, cash on delivery, এক টাকা অগ্রিম। আরো আছে তো বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি, ডাইরেক্ট চেঞ্জ ভাই, কোনো রিপেয়ার টিপার চলবে না।
কি আছে ভাই?
কসমেটিক কিন্তু অনেক দামি রাখলে এখানে পাঁচ লাখ টাকার কসমেটিক রাখতে পারবো জানেন ভাই।
সুন্দর ভিউয়ার্স, সম্ভব। ওকে,
প্রয়োজনে পাঁচ দোকান, দশ দোকান, পঞ্চাশ দোকান দেখে আমার শোরুমে আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই ভাই। সবাই সবারটা ভালো বলে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
কোনো বেডরুম সেট পৌঁছে দিবেন?
প্রতারণা তো ছড়ায় গেছে গা, কথা বলছেন, এর জন্য আমরা প্রস্তুতকারক যেহেতু, এর জন্য আমরা অগ্রিম টাকা নিই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর আমরা টাকা নিয়ে আসবো, তার আগে এক টাকা অগ্রিম আমাদের দিতে হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সেই লাইটিং বেডরুম সেট, একেবারে ভাইরাল বেডরুম সেট, যেটা অনলাইনে একেবারে ভাইরাল। আর আজকে এই বেডরুম সেটটা সম্পূর্ণ রিভিউ করে দেখাবো আপনাদের। আর সাথে আছে মামুন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে নাকি চমৎকার একটা বেডরুম সেট দিবেন ভাই, cash on delivery,
দুই হাজার ছাব্বিশ সালের ভাই একেবারে শীতের গরম অফার, শীতের গরম offer, cash on delivery, এক টাকা অগ্রিম লাগবে না, কোনো অগ্রিম লাগবে না।
শীতের গরম অফার, cash on delivery, কোনো অগ্রিম নাই। তো এই বেডরুম সেটে কি কি আছে ভাই?
আচ্ছা সবার আগে ভাই ভাই ফ্রি আছে, হ্যাঁ এই ডিভানটা ফ্রি আছে ভাই, জি
ফ্রি আছে, ডিভান ফ্রি। দেখেন স্টোরেজ একটা ডিভান পাবেন ফ্রি, চমৎকার কিন্তু।
ম্যাট্রিক্স ফ্রি ভাই, সারা বাংলাদেশ delivery charge free.
ম্যাট্রিক্স ফ্রি, delivery free.
আরো আছে তো, এই যে লাইট ফ্রি, এই খাটের সাথে লাইটটাও ফ্রি, এই যে টাচ,
কি আছে ভাই? লাইট ফ্রি। আচ্ছা, এখানেও হেড বক্সও লাইট করা। ওরে ভাই রে ভাই, দেখেন হেড সাইডও লাইট করা আছে। সম্পূর্ণ বেডরুম সেটটা ভিউয়ার্স পেয়ে যাবেন লাইটিং করা, তিনটা কালারে পরিবর্তন হবে।
জি
ওকে, আবার তো cash on delivery থাকছেই। ওকে, দুইটা সাইড বক্স, একটা খাট, ভ্যানিটি, টাচ সিস্টেমের।
থাকছে, দুইটা সাইড বক্স, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা ভ্যানিটি, এটাও কিন্তু টাচ সিস্টেম, জি কালার চেঞ্জ হয় কিন্তু দেখছেন।
ওরে ভাই, কালার চেঞ্জ হয়, চমৎকার। দেখেন ভিউয়ার্স, একটা টুল,
থাকবে একটা টুল, একটা চার পাল্লার আলমারি, একটা ক্যাবিনেট, থাকবে একটা ওয়ার্ডরোব।
চার পাল্লার একটা আলমারি, ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব। তার মানে এ টু জেড সকল furniture পেয়ে যাবেন ভিউয়ার্স এই বেডরুম সেটটাতে, সমগ্র বাংলাদেশে cash on delivery তে। তো ভাই এই বেডরুম সেট তৈরি করছেন কি দিয়ে?
এটা আমাদের এমডিএফ দিয়ে তৈরি, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
কোনো ওয়ারেন্টি নাই,
ঘুণ ধরবে শোরুমে আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, Bangla Direct change ভাই, কোনো রিপেয়ার টিপার চলবে না।
replacement guarantee. ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স,
মানে ধরেন আমার শোরুমে আইনা ফালাই দিব, ঘুণ ধরলে যদি না থাকে দশ দিন পনেরো দিন আমাদের সময় দিবেন।
আচ্ছা আচ্ছা, তবে একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন আপনি।
একেবারে বাংলাদেশের ইতিহাস কাঁপানো এই এই চেঞ্জটা কিন্তু আমরা অনেক দিন ধরেই করতেছি, যেটা কোনো শোরুমে পাবেন না এই ধরনের সুবিধা।
ওকে ভিউয়ার্স, আচ্ছা, কোনো রকম সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনি এখান থেকে মিস করবেন না, কারণ প্রত্যেকটা হচ্ছে furniture এ হচ্ছে আপনি একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যেটা ঘুণ পোকার জন্য এবং কালারের জন্য। এটা কিন্তু চমৎকার একটা bedroom set, Malaysian M D F wood processing দিয়ে তৈরি, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। ভাই মন ভাই, এটা থেকে পানি পড়লে নাকি নষ্ট হয়ে যায় ভাই?
জি ভাই, সাধারণ পানিতে আসলে কিছু হবে না, পানির ভিতরে চুবাই রাখলে তো হবেই, কিন্তু দুই এক ঘন্টায় যদি মনে করেন পানি পড়ছে, আপনি অনেকক্ষণ পর আইসা মুছলো, সব টেনশন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
না,
ওকে, তো এই বেডরুম সেটটা আমরা একটু ডিটেলসে দেখে নেবো ভাই।
এটা হচ্ছে আমাদের ছয় ফিট সাত ফিট একটা খাট, ফুল বক্স করে দিব, হ্যাঁ, এবং দুইটা সাইড বক্স, সাইড বক্সগুলো এগুলো কিন্তু আমাদের অ্যালো শিট দেওয়া আছে জানেন, জি ফুটাই তুলছি কিন্তু
ফুল বক্সের খাট, ওকে, দুইটা সাইড বক্স, অ্যালো শিট দিয়ে চমৎকার ভাবে কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালার ফিনিশিংটা কত চমৎকার কালার ফিনিশিং।
চমৎকার। আর এই যে এই আর্টিফিশিয়াল লেদারটাও যদি আপনারা কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারবেন, হ্যাঁ চেঞ্জ, দাম বাড়বে না কিন্তু।
ভাই কালার চেঞ্জ করতে পারবে? আচ্ছা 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 আচ্ছা, গোল্ডেন কালার করা আছে।
তারপরে এটা গোল্ডেন কালার করা আছে, আপনারা চাইলে হোয়াইট কালার, তেঁতুল বিচি কালার বা আরো অন্য কালারও যদি কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না, যেহেতু আমরা প্রস্তুতকারক, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আমরা ভ্যানিটি দেখতেছি।
তারপরে ভ্যানিটিটাও দেখাই, দুইটা সাইডে বড় বড় পাল্লা আছে, মাঝখানেও দুইটা পাল্লা আছে, ঠিক আছে।
ওয়াও, দুইটা সাইডে বড় বড় পাল্লা। আচ্ছা আচ্ছা,
এবং এখানেও কিন্তু আপুদের অনেক কিছু রাখতে পারবে।
এখানে হচ্ছে দেখেন আপনি স্পেস পাবেন চমৎকার। আর এটা কিন্তু লাইটিং করা আছে, খুবই প্রিমিয়াম লুকের।
আবার এখানেও দেখেন গ্লাস দিছি, আপুদের কসমেটিক রাখলেও কিন্তু দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে মেকআপ বক্স করা,
ভাই এই জায়গায় কিন্তু আপুদের কিন্তু চার পাঁচ লাখ টাকার কসমেটিক রাখতে পারবে।
মেকআপ বক্স করা আছে। দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স,
কসমেটিক কিন্তু অনেক দামি রাখলে এখানে পাঁচ লাখ টাকার কসমেটিক রাখতে পারবো, জানেন।
সম্ভব। ওকে ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সেটটাই আসলে আসলে বেসিক্যালি এটা আমাকে খুবই ভালো লাগে, কারণ খুবই চয়েসফুল একটি কালার। আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে কাজ করা ভাই।
জি অ্যালোশিট, জি কিচ্ছু হবে না, একশো বছরে কিছু হইব না, কিচ্ছু হইব না।
অ্যালো শিটে মরিচা বা জং আসে না, হবে না ভাই, কিচ্ছু হবে না। ওরে ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই।
তারপর থাকবে একটা চার পাল্লার আলমারি, একটু খুলে দেখাই,
চার পাল্লার আলমারি, ভিতরটা খুলে দেখি, চমৎকার।
দেখছেন?
দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডে গর্জনের ফ্লাই, উপরে নিচে ম্যাগনেট করা ভাই, খুবই সুন্দর।
জি
দেখেন ভিতরের ফিনিশিং, বাইরের finishing same to same finishing পাবেন। আর এখানে লং মিরর হিসাবে ব্যবহার করতে পারবেন।
জি
দেখেন একেবারে হচ্ছে ভাই, এটা পেস্টিং করা ভাই, ভেঙে যাবে তো ভাই, এটা ভেঙবে, ভাঙবে না, এটা ভাঙবে না।
জি জি জি, কোনো টেনশন করা লাগবে না, না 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 না।
দেখেন চমৎকার। এদিকে হচ্ছে কেবিনেট, দেখেন কতটা সুন্দর, এটার ভিতরে অনেক স্পেস আছে, হুম হুম অনায়াসে রাখতে পারবেন।
ক্যাবিনেট অনেক স্পেস, দুই তিনটা ডিনার সেট রাখতে পারো, কোনো টেনশন করা লাগবে না।
ভিতরে দেখেন, উপরে হচ্ছে কানিসটা দেখেন কতটা সুন্দর, অ্যালো শিট দিয়ে কাজ করা।
জি এই অ্যালো শিট,
ওকে, নিচে হচ্ছে ভাই ডয়ার করে দিচ্ছেন, নিচে নিচে ডয়ার।
জি ডয়ার করে দিছি, এবং এই যে হোয়াইট ড্রপ একটু খুলে দেখাই, হ্যাঁ ফিনিশিংটা দেখাই, premium category.
ও ভাই কত সুন্দর দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর finishing, Premium category finishing করা আছে।
ভাই প্রয়োজনে পাঁচ দোকান, দশ দোকান, পঞ্চাশ দোকান দেখে আমার শোরুমে আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। ভাই সবাই সবারটা ভালো বলে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
ওকে ভিউয়ার্স, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে furniture কিনবেন। ভালো মানের উন্নত মানের একটা furniture কিনলে কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার কষ্টের টাকায় ভালো মানের একটা furniture নিতে চাচ্ছেন ভিউয়ার্স, চলে আসবেন। ভাই লোকেশনটা একটু বলে দেবেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, বিস্তারিত যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই বিস্তারিত এ টু জেড সব কিছু।
ভাই আজকে দাম থাকবো কিন্তু ভাই কত জানেন?
কত ভাই?
তিন লাখ টাকা থাকবে এই বেডরুম সেটটা।
আরে ভাই এত টাকা প্রাইস ভাই, কমায় রাখেন ভাই, কমায় রাখেন ভাই,
আপনি খালি কমান কমান ভাই। আচ্ছা আজকে মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা দিলাম ভাই।
হচ্ছে না ভাই, হচ্ছে না
আমি জানি আপনি যতই কমাই না কে আপনি খালি কইবেন হইব না হইব না।
ভাই, বাজার মন্দা, একটু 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 কমায় রাখেন ভাই, হচ্ছে না ভাই, হবে না ভাই, আরো কম লাগে ভাই, ফিক্স বলে দেন।
এক লক্ষ আশি দিলাম ভাই, তাইলে এক লক্ষ সত্তর। আচ্ছা ফিক্স বলে দি, হ্যাঁ একেবারে ফিক্স। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা Bangladesh delivery charge free, mattress free, divan free, এই লাইটগুলা ফ্রি। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে চমৎকার বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, যারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেক্স ফ্রি আর cash on delivery তো থাকছেই, কোনো রকম অগ্রিম লাগবে না ভাই, কোনো অগ্রিম নেন না, একেবারে অগ্রিম ছাড়াই সম্পূর্ণ বেডরুম সেট পৌঁছে দেবেন।
হ্যাঁ কোনো অগ্রিম লাগবে না, জি না, আমরা অগ্রিম নেই না, জি না ভাই। প্রতারণা তো ছড়ায় গেছে গা, কথা বলছেন, এর জন্য আমরা প্রস্তুতকারক যেহেতু, এর জন্য আমরা অগ্রিম টাকা নেই না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই নিতে পারবে সারা বাংলাদেশে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেম ভাই?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাস থেকে যারা দেখতেছেন, সিঙ্গাপুর, লন্ডন থেকে, জাস্ট বলবেন যে ভাই আমি দিনাজপুর, রংপুর, খুলনা নিতে চাই। জাস্ট বলবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর আমরা টাকা নিয়ে আসবো। তার আগে এক টাকা অগ্রিম আমাদের দিতে হবে না।
কোনো অগ্রিম পেমেন্ট নাই ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কি কি পাবেন আমরা আবার একটু দেখব।
একটা ছয় ফিট সাত ফিট খাট, দুইটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, divan box free, mattress free, সারা Bangladesh delivery charge free, হ্যাঁ লাইট ফ্রি, ওই লাইটও ফ্রি।
একটা খাট, দুটা সাইড বক্স, ভ্যানিটি, বসার টুল, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, সম্পূর্ণ bedroom set, divan free, mattress free, cash on delivery, light free. ওরে ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভিউয়ার্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দেবেন, কারণ নেক্সট ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বেডরুম সেটটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল, যোগাযোগ করে চলে আসবেন। আর এইখান থেকে furniture নিলে কিন্তু আপনি সব ধরনের কাস্টমার সুবিধা পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।